আচ্ছা তো আপনি কিছু করেন না শিখছি ও আচ্ছা তো আপু মূলত আমাদের ক্যামেরার সামনে তো এর আগেও আপনি আসছিলেন তো কই এখনো কোনো সারা পাননি নাকি না সারা পান নাই তো এর জন্য কাকে দোষারোপ করেন আপনার কপালকে না আমাদেরকে ভাগ্যকে ও আচ্ছা তো যাই হোক তো দেখেন ভাই আসলে আর আপু আপনার বয়স কত 21 ও 20 বছর শেষ 21 বছর করছেন নাকি তো যাই হোক এখন আপু আপনার যে আগে কি বিয়ে হয়েছিল হয় না তো আপনি কি বড় ও আচ্ছা তো এখন আপনি যে আমাদের ক্যামেরার সামনে আসছেন মূলত একটা জীবন সঙ্গী তো কেমন জীবনসঙ্গী চান আপনি বয়সটা কেমন হতে হবে ধরেন অনেক ভাই আমাদেরকে ফোন করে দিয়ে থাকে আপু আপনার কি ফোন আছে ও আচ্ছা তো ধরেন অনেক প্রবাসী ভাই আমাদেরকে ফোন দিয়ে থাকে যে ভাই আমাকে একটা ভালো একটা নিয়ে দেন তো এরকম বয়সটা বেশি হয়ে গেছে বা বউ আছে বাচ্চা আছে এরকম হলে কি আপনি চলবে সুভচনা ও আচ্ছা যদি কোনো প্রবাসী ভাইয়ের ছেলে নিয়ে থেকে থাকে তার সাথে কোনো খারাপ ব্যবহার করবেন না নিজে সন্তানের মতো দেখবেন ও আচ্ছা অনেক সুন্দর কথা বলছেন পরবর্তীতে তো আবার ফের আপনি মনটা তো চেঞ্জ করবেন না যে আমার বাচ্চা না একে আমি আমার মনে কেন দেখতে যাব। হয়তো বা তার ওয়াই অন্য ছেলের সাথে পরে করে টাকা পয়সা নিয়েছে চলে গেছে তো আপনি তো আবার এরকম তাকে মার কষ্ট বুঝতে দিবেন না সত্যি বলছেন না ও আচ্ছা তো যাই হোক এখন আপনি যে এখানে আসছেন আপু আপনি লেখাপড়া কতটুকু করছেন ও আচ্ছা এসএসসি পর্যন্ত ও এসএসসি পরীক্ষা দিতে পারেন নাই না ও আচ্ছা তো যাই হোক এখন আপনি তো মুসলমান না কোরআন শরীফ পড়তে পারেন পড়েন ও আচ্ছা ঠিক আছে তো এই মুহূর্তে আমার স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছেন এটা হলো চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার ও কেউ ভিডিও কল বা অডিও কল দেবেন না স্ক্রিনশট মেরে ভয়েস দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন তাহলে মেয়েটার বিষয়টা আমি আপনাদেরকে জানাতে পারব তো যাই হোক এখন আপু আপনি বাংলাদেশের চৌষট্টিটা জেলা এর ভিতরে কোন জেলাটা আপনার পছন্দ মানে যে কোনো জেলার ছেলের সাথে আপনি বিয়ে সাথে করতে চান না ও আচ্ছা তো কোনো প্রবাসী ভাই যদি আপনাকে বিয়ে করে প্রবাসে নিয়ে যেতে চান আপনি কি যেতে রাজি আছেন ও আচ্ছা ঠিক আছে তো এখন কারো জীবন কাহিনী দুই চার মিনিটে শেষ করা যায় না তো আপু আশা করি এই ভিডিওতে আপনি একটা ভালো একটা মানুষ পাবেন ইনশাল্লাহ এতটুকু দোয়া করি তো ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করছি আল্লাহ